গরুর গোশত, বিরিয়ানি, দই খুব হালাল খাবার, কিন্তু বরযাত্রী গেছেন জোর করে কেড়ে খাচ্ছেন, হালাল না হারাম? যৌতুক হালাল না হারাম? যৌতুক সব রকমের যৌতুকই যৌতুক, বরযাত্রী জোর করে যাওয়াও যৌতুক এবং হারাম। বিবাহে মেয়ের বাপার কোনো খরচ ফরজ না। বিবাহের মোহর দেবে কে? অলিমা করবে কে? মেয়ের বাবা ইচ্ছা করে মেয়েকে কোনো হাদিয়া দিলে দিতে পারে, তার ঐচ্ছিক ব্যাপার। এবং আপনি তার বাড়িতে যে কয়জন যেতে পারবে সেই কয়জন যে খেয়ে আসবেন, এটা বৈধ। আপনার বেয়াই সাহেব বলল, বেয়াই সাহেব বরযাত্রীর কয়জন আসবে? তো কয়জন গেলে হয় ভাই বেয়াই সাহেব বলেন? তো জনা পঞ্চাশেক আসুক। আপনি কি বললেন? যে বলেন কি বেয়াই সাহেব, আমার ছেলের অনেক বন্ধু বান্ধব, অনেক আত্মীয়, পঞ্চাশ জন গেলে তো একেবারে মান সম্মান সব চলে যাবে। কত যাবে? এক সৎখানে তো যেতেই হবে। এরকম ঘটে না ঘটে না? ঘটে, তাই না? আপনার ছেলের অনেক বন্ধু, অনেক আত্মীয়, এদের খাওয়ানোর দায়িত্ব কি আপনার পুত্রবধূর বাপের না আপনার? আল্লাহ আপনাকে নির্দেশ দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য দায়িত্ব দিয়েছেন, অলিমা করে খাওয়াও। তোমার তো এত কুটুম থাকে, তোমার ছেলের এত বন্ধু থাকে, অলিমা করে তুমি খাওয়াবে, তুমি আর একজনের উপরে ডাকাতি করতে পারবে না। কথা বুঝতে পারেননি? এর চেয়ে আমার তো বিশ্বাস যে দু একটা শুয়োর জবাই করে না টাকা দিয়ে কিনে খেলে গুনাহ কম হতো। এ তো ডাকাতি, এ তো চাঁদাবাজি, সন্ত্রাসী, অথচ আমরা এটা খাচ্ছি। আমরা পরের ভুলগুলো ধরি, নিজের গুলো ধরি না। কাজেই হারাম খাওয়া থেকে বাঁচতে হবে। আল্লাহ তাআলা হেফাজত করুন, আমিন।
মেয়ে পক্ষ থেকে জোর করে যৌতুক নিলে নাকি বিয়ে শুদ্ধ হয় না, একটু জানাবেন। বিয়ে শুদ্ধ হবে, টাকাটা ফেরত দিতে হবে। আমি যৌতুক দেওয়ার একটা বিরাট কারণ পেয়েছি, সেটা হচ্ছে শরীয়তের দৃষ্টিতে যে অধিকার পিতারা লঙ্ঘন করেন, পিতারা আল্লাহর কাছে দায়ী হবেন। একজন পিতা নয়, শত শত পিতা এই সমাজে মেয়েদেরকে কোনো কিছুই দেয় না। দেখি যে সব প্রশ্নই আসে এরকম, আমার পিতা আমাদের কিছুই দেয় নাই, সব ছেলেদের লিখে দিয়েছেন, তিনি হজে গেছেন, তার হজ হবে কিনা? আমার তার হজ হবে, তার হজ হবে না এটা আমি বলবো না, তবে সে আখিরাতের জন্য জাহান্নাম ক্রয় করে নিয়েছে। আল্লাহ যেভাবে বর্ণনা সেভাবে মেয়েরা পাবে, ছেলেরা পাবে। এটা নিয়ে বাড়াবাড়ি করার কারণে আগে থেকেই ছেলেরা মনে করে মৃত্যুর পর তার কিছু পাবো না, আগে থেকে নিয়ে নেই, এই জন্য শুরু হয়ে গেছে যৌতুকের অবস্থা। সুতরাং এই জন্য সম্পদের সঠিক সুষম বন্টন, শরীয়ত মোতাবেক বন্টন যদি হয়, নিয়ম শৃঙ্খলা মেনে চলা হয়, তাহলে আমার দেশে যে বর্তমান যে কঠিন অবস্থা যাচ্ছে বা যৌতুকের যে ছড়াছড়ি যাচ্ছে সেটা অবশ্যই উঠে যাবে এবং মানুষ সঠিকভাবে চলতে শিখবে ইনশাআল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।